আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। তো এখন থেকে শুরু করে আগামী চব্বিশ ঘন্টা আবহাওয়া পূর্বাভাসে কি রয়েছে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হবে বা কোথাও কালবৈশাখী ঝড় হবে কিনা সে সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার অনেক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে উনিশ মে দু হাজার পঁচিশ সোমবার। আজকে সকাল ছয়টা থেকে আমি পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস কিন্তু আপনাদের জানিয়ে দেবো দর্শক। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার বিশ মে দু হাজার পঁচিশ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দেশে কিন্তু ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু লঘুচাপে ইতিমধ্যে পরিণত হয়েছে, সেটা কিন্তু শুরু হয়ে গেছে, অল্প অল্পভাবে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু বাংলাদেশের ম্যাপ। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট এই চারটা বিভাগের উপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে কিন্তু বজ্র বৃষ্টির অনেকটাই সম্ভাবনা রয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই চারটা বিভাগে কিন্তু মেঘে কানায় কানায় পরিপূর্ণ। আমি যদি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন রংপুরের পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর এগুলো জায়গাতে কিন্তু, এগুলো জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, সেই সাথে কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী বিভাগ, রাজশাহী সিংড়া উপজেলা, বগুড়া জেলা, সিরাজগঞ্জ জেলা, মহাদেবপুর, এছাড়া ঘোড়াঘাট, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি আজকে সকাল ছয়টায়, ছয়টা থেকে আর কি। এছাড়া ময়মনসিংহের আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহের ত্রিশাল, জলছত্র, ভালুকা, ফুলপুর, জামালপুর, নলিতাবাড়ি এগুলো জায়গাতে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে বৃষ্টির, সেই সাথে কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া নেত্রকোনাতে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের দর্শক। এছাড়া সিলেটের যে জেলাগুলো রয়েছে, সিলেট এবং জেলা এবং উপজেলাগুলো, সেগুলো বেশিরভাগ জায়গাতে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সে সাথে কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এছাড়া যে অন্য বিভাগগুলো রয়েছে দেশে, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই আজকে দেখতে পাচ্ছেন।
দর্শক, আমি যদি মাঝিনটা ট্রেনে সকাল নয়টার দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ, সেই সাথে কিন্তু ঢাকা এবং কুমিল্লা বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা এবং বরিশাল এবং চট্টগ্রাম কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সকাল নয়টার দিকে কিন্তু দেশের বেশিরভাগ বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর এবং ময়মনসিংহ এছাড়া সিলেট এই তিনটা বিভাগে কিন্তু, এছাড়া ঢাকা রয়েছে, এই চারটা বিভাগে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু রংপুর বিভাগে কিন্তু রংপুর এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে জেলাগুলো রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এছাড়া রাজশাহীর যে বিভাগ যে জেলাগুলো রয়েছে, রাজশাহী, সিংড়া, পুঠিয়া, ফুল ফুল পাবনা, এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, এছাড়া ময়মনসিংহের সরিষাবাড়ি, জামালপুর, ত্রিশাল, ভালুকা, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নলিতাবাড়ি, এছাড়া ঢাকার কাপাসিয়া, নরসিংদী আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নাগরপুর, টাঙ্গাইলে, কালিহাতী, টাঙ্গাইল, এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। দর্শক, এছাড়া কিন্তু কুমিল্লার ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এগুলো জায়গাতে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ঝড়ে। এছাড়া যদি আমি সিলেট বিভাগের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের কয়েক জায়গাতে, বেশ কিছু জায়গাতে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল নয়টার দিকে। দর্শক, আমি যদি মাঝিনটা ট্রেনে দুপুর একটা নাগাদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর একটা নাগাদ কিন্তু দেশের মানচিত্র দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু মেঘে পরিপূর্ণ। সেই সাথে কিন্তু রাজশাহী বিভাগে কিন্তু আজকে দুপুর একটা নাগাদ দুপুর দুপুর দুঃখিত দর্শক, দুপুর তিনটা নাগাদ কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টির। শেষে কিন্তু কালবৈশাখী ঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়ে যাচ্ছে। এছাড়া বজ্রবৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রাজশাহী বিভাগের বেশ কিছু জেলাতে। এখানে দেখতে পাচ্ছেন ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী জেলা, সিরাজ, এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, এগুলো জায়গাতে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ঝড়ের। সেই সাথে কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে। দর্শক, এছাড়া ঢাকা বিভাগের যে জেলাগুলো সবগুলো জায়গাতে কিন্তু বেশিরভাগ জায়গাতে কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কাপাসিয়া, গাজীপুর, নাগরপুর, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, এছাড়া দেখতে পাচ্ছেন এখানে ফরিদগঞ্জ, এটা কুমিল্লা হয়তোবা। এখানে বরিশাল বিভাগ দেখতে পাচ্ছেন, বরিশাল, খুলনা, পিরোজপুর, লোহাগড়া, মাদারীপুর, যশোর, সাতক্ষীরা, এগুলো জায়গাতে কিন্তু বেশিরভাগ জায়গাতে কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে দর্শক। এছাড়া কিন্তু ময়মনসিংহ বিভাগে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, ত্রিশাল, জামালপুর, নলিতাবাড়ি, ভালুকা। এছাড়া সিলেট বিভাগের যে জায়গাগুলো রয়েছে সিলেট, চারখাই, এছাড়া বড়লেখা, বালাগঞ্জ, কুলারুয়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, এগুলো জায়গাতে কিন্তু হবিগঞ্জ, বেশিরভাগ জায়গাতে কিন্তু আজকে বেশি সম্ভাবনা রয়েছে। তিনটা নাগাদ, বিকেল তিনটা নাগাদ কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লা বিভাগে কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। দর্শক, আমি যদি মাঝিনটাতে নিয়ে সন্ধ্যা সাত সাতটা নাগাদ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা নাগাদ শুধু চিটাগাং বিভাগ বাদ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দেশের বেশিরভাগ বিভাগে কিন্তু, অর্থাৎ দেশে যে চিটাগাং বাদ দিয়ে দেশে যে সাতটি বিভাগ সেগুলোতে কিন্তু আজকে সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেটাতে কিন্তু কালবৈশাখী ঝড় হতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা রংপুর, রংপুর বিভাগের সররাজপুরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া পিরোজপুর, বিরামপুর, দুঃখিত পীরগঞ্জ দর্শক, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, জয়পুরহাট, শিবগঞ্জ, এগুলো জায়গাতে কিন্তু অনেকটাই সম্ভাবনা আছে বৃষ্টিপাতের। সে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন কালবৈশাখী ঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণ কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে। দর্শক, আমি যদি আপনাদেরকে রাজশাহী বিভাগ দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগের বেশিরভাগ জায়গাতে কিন্তু আজকে সন্ধ্যা সাতটা নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু ঢাকা বিভাগের যে জেলাগুলো রয়েছে, ঢাকা বিভাগের ফরিদপুরে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ঝড়ের, দেখতে পাচ্ছেন। এছাড়া মাগুরা জেলাতে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ঝড়ের, সে সাথে কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ঠান্ডা কিন্তু রয়েছে এখানে। এছাড়া মাদারীপুর, শিবচর, গৌর গৌরনদী, এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ, দোহার, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, এছাড়া ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ, এছাড়া কিন্তু নেত্রকোনা, নেত্রকোনা জেলা, ফুলপুর, নলিতাবাড়ি, সরিষাবাড়ি, জামালপুর এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সাথে কিন্তু ঝড়ের সম্ভাবনা সম্ভাবনা রয়েছে দর্শক। এছাড়া সিলেট বিভাগে কিন্তু অল্প পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আজকে সন্ধ্যা সাতটা নাগাদ। দর্শক, আমি যদি মাঝিনটা ট্রেনে একদম রাতের দিকে দেখাই দেখানোর চেষ্টা করি, অর্থাৎ আজকে রাত এগারোটা থেকে বারোটা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা বাংলাদেশের ম্যাপ দেখতে পাচ্ছেন। এই সময় কিন্তু দেখা যাচ্ছে যে দেশের তিনটা বিভাগে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটাতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দর্শক। দেখতে পাচ্ছেন এখানে সিলেট, রংপুর এবং ময়মনসিংহ এই তিনটা বিভাগের উপর দিয়ে কিন্তু ঝড় হাওয়া বয়ে যেতে পারে, সে সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দর্শক। এছাড়া কুমিল্লা বিভাগে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগে কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দর্শক। আমি যদি আগামীকাল সন্ধ্যা সকাল ছয়টা নাগাদ আপনাদেরকে বাংলাদেশের আবহাওয়াটা দেখানোর চেষ্টা করে, দেখতে পাচ্ছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং কুমিল্লা এই চারটা বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং কালবৈশাখী ঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে দর্শক। দর্শক, আমি যদি মার্জিনটা টেনে আপনাদেরকে আরেকটু বড় করে দেখানোর চেষ্টা করি, দুপুর বারোটা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, খুলনা অর্থাৎ কুমিল্লা এবং চিটাগাং দেশের প্রত্যেকটা বিভাগে কিন্তু আগামীকাল দুপুর বারোটা নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং রাজশাহী এই চারটা বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়ান, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দর্শক। এছাড়া ঢাকা বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বরিশাল এবং খুলনা এবং কুমিল্লা, চিটাগাং এই কয়েকটা বিভাগে কিন্তু শুধু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দর্শক। এই ছিল আমার কাছে আবহাওয়ার সর্বশেষ আপডেট। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নতুন আবহাওয়ার বার্তা নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।